গুণীজনদের সমারোহে রক্তদানের মতো জনহিতকর কাজের মধ্য দিয়ে নিলামবাজারে আত্মপ্রকাশ করল সামাজিক এবং সাংস্কৃতিক সংস্থা রুদ্রাক্ষ। পথ চলার শুরুতেই Rudraksh social and cultural organisation এনজিওর আয়োজিত রক্তদান শিবিরে সংস্থার কর্মকর্তা সহ ষোলো জন রক্তদান করেছেন। সামাজিক দায়বদ্ধতার মধ্য দিয়ে এলাকার দুর্বল শ্রেণীর মানুষের পাশে দাঁড়ানোর পাশাপাশি এলাকার সামাজিক ও সাংস্কৃতিক বিকাশে কাজ করার তাগিদেই নতুন এই সংস্থার আত্মপ্রকাশ হয়েছে বলে দাবি করলেন রুদ্রাক্ষের সভাপতি সৌভিক রায় এবং সাধারণ সম্পাদক রাজেশ দাস। আজকের দিনে সামাজিক এবং সাংস্কৃতিক কাজেও প্রতিযোগিতামূলক মনোভাব থাকা প্রয়োজন, এতে অবশ্যই উপকৃত হবেন জনসাধারণ থেকে শুরু করে সকলেই। রুদ্রাক্ষের সূচনা পর্বে আয়োজিত রক্তদান শিবিরের ভূয়সী প্রশংসা করেন আমন্ত্রিত বিশিষ্টজনরা। আজ দক্ষিণ করিমগঞ্জের প্রাণকেন্দ্র নিলামবাজারে এক আড়ম্বরপূর্ণ আনুষ্ঠানিকতায় যাত্রারম্ভ করেছে Rudraksh social and cultural organisation N G O. বিশেষ আমন্ত্রিত হয়ে এদিনে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংস্থার অন্যতম উপদেষ্টা নিলামবাজার কলেজের অধ্যাপক ডক্টর সর্বজিৎ দাস, অধ্যাপক ডক্টর আলতাফ হোসেন, জেলার সিনিয়র সাংবাদিক তথা প্রেস ক্লাব করিমগঞ্জের সাধারণ সম্পাদক অরূপ রায়, বিজেপির জেলা যুব মোর্চার বাসব চক্রবর্তী, ডক্টর সুনির্মল নাথ ও সমাজকর্মী পার্থ দাস প্রমুখ বিশিষ্টজনরা। সংস্থার সূচনা পর্বকে স্মরণীয় করে রাখতে করিমগঞ্জ সিভিল হাসপাতালে ব্লাড ব্যাংকে স্বেচ্ছায় রক্তদান করেন সংস্থার তিন উপসভাপতি যথাক্রমে সম্রাট দাস, পরশমণি দাস, সুপ্রিয় দেব, সম্পাদকদ্বয় স্বরাজ দাস ও বিকাশ রায়, অন্যতম কর্মকর্তা ত্রিদীপ রায় এবং শ্রমিক রায়। সিভিলের ব্লাড ব্যাংকের তরফে রক্ত সংগ্রহ পর্ব পরিচালনা করেন বিশেষজ্ঞ চিকিৎসক নার্গিস আহমদ।
আমাদের সেই একতার মাধ্যমেই আমরা এগিয়ে চলা। রক্তদান জীবনদান আমার পূর্ববর্তী দুজন বক্তা বলেছেন, কারণ আমরা সবসময় কোনো না কোনোভাবে গ্রাম হোক শহর হোক রক্তের যখন প্রয়োজন পড়ে সবাই কিছু কিছু মানুষ আছে যাদেরকে ইনফরমেশন দেওয়া হয় যে রক্ত চাই, তখন আমরা যারা যারা রক্ত নিয়ে সংগঠনে আছে তাদেরকে আবদার জানাই, তাদের মাধ্যমে বা রক্ত ডিপার্টমেন্টের মাধ্যমে সেই রুগীর শুশ্রূষা করা হয়। তো আজকে এই যে আয়োজন যথেষ্ট উল্লেখযোগ্য এবং খুব ভালো। এইভাবে প্রতিটি জায়গার যদি যুব সমাজ এগিয়ে আসে রক্তদানে তাহলে খুব ভালো হয়। তবে আমি একটা রিকোয়েস্ট রাখবো যে সময় প্রতি একটু লক্ষ্য রাখা, কারণ সাড়ে বারোটায় যে জায়গায় শুরু হওয়ার কথা আমাদের প্রায় দুটো বাজে, তো সেই দিকে নজর রাখলে কী হবে যে অনেক আরও কয়েকজন এসেছিল, হয়তো তাদের সময়ের অভাবে তারা চলে গেছে, নয়তো হয়তো সংখ্যাটা আরও বৃদ্ধি হতো। তো আগামী দিনে এইসব শিবিরের ক্ষেত্রে আমরা একটু সময়ের প্রতি নজর রাখবো। এই বলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ধন্যবাদ।
Be a part of such a wonderful activities In this world, I must say, because every one of us, we know, and every day we are donating something to somebody else. But this is the most standard donation among all these donations in the world. Whatever be and in what form, but donate, donating blood to somebody, because it is said that donating blood means saving life. It is essentially and barely in need of someone who is in, who is in great trouble. That is, at his or her last stage of life, he or she is in need of blood. And if I be a part of such an activity where somebody's life can be saved, somebody can bring a happiness in his life, and I be a part of that, this is the, this is the most proud moment in somebody's life. And not only I am saying, everyone in the world will feel proud of such that. Because you see, saving blood, donating blood ultimately means saving life. So every one of us, we should come forward for such a noble activities. Because here, irrespective of caste, community and religion, so that is why many a times we found that especially donation, blood donation is happened by N G Os and this and that.